চিকেন সসেজ বোনা যে এত টেস্টি হয় আগে জানা ছিল না। নতুন রাঁধুনি অথবা প্রবাসী ব্যাচেলাররা খুবই ঝটপট সহজ রেসিপিতে তৃপ্তি নিয়ে ভাত খাওয়ার মতো একটি রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর জন্য এখানে আমি প্রথমেই এক প্যাকেট চিকেন সসেজ নিয়েছি। তো এখান থেকে আমি 5টা পিস নিব, নিয়ে এগুলোকে আমার পছন্দ মতো কাট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে কেটে নিতে পারেন। তো ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন এসেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এই তো কথা বলতে বলতে আমার চিকেন সসেজগুলো কাটা হয়েছে। তো আমি একটু মোটা মোটা করে স্লাইস করে কেটেছি। তো আপনারা পাতলা অথবা আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নিতে পারেন। তো এখানে আমি একটি হাঁড়িতে হাফ কাপ সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিব চিকেন সসেজগুলো। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে ওই পর্যায়ে কিন্তু আমি সসেজগুলো দিয়ে দিব। আমরা সবসময় দেখা যায় পাস্তা বা নুডলসের সাথে সসেজ খেয়ে থাকি, তো সেটা এইভাবে ভুনা করলে এত যে টেস্টি হয় আমার জানা ছিল না। আমি ফার্স্ট টাইম তৈরি করেছি। আমার ছেলেরা তো এটা দিয়ে আজকে দুপুরবেলা তৃপ্তি নিয়ে ভাত খেয়েছে। তাদেরকে এই চিকেন সসেজ যেভাবেই আমি করে দেই না কেন তারা খুবই পছন্দ করে। তো ফার্স্ট টাইম ভুনা করে দিয়েছি, তারা মাশাআল্লাহ খুবই তৃপ্তি নিয়ে এটা দিয়ে ভাত খেয়েছে। যাই হোক, এরপরে আমি সসেজগুলো 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো এখানে সসেজগুলো তুলে 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি এবং একটা শুকনো মরিচও দিয়ে ভেজে নিয়েছি। এরপরে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু সফট হয়ে আসা পর্যন্ত ভেজে 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ করে হলুদ মরিচ এবং দিয়েছি ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। সসেজের মধ্যে যেহেতু লবণ এবং কিছু মশলা থাকে, তাই মশলার পরিমাণটা খুবই কম করে দিতে হবে। তো এই তো আমি মশলাটা একটু কষিয়ে আবার একটু পানি দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটা কিন্তু একদম ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। তো এরপরে এখানে একটা টমেটোর হাফ ছোটো টুকরো করে কেটে দিয়েছি, আর এটা মশলার সঙ্গে একদম ভালো করে ভাজা ভাজা করে সেদ্ধ করে নিব। এই তো মশলাগুলো আমি একদম 10 থেকে 15 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ওই যে আগে থেকে যে ভেজে রেখেছি সসেজগুলো সেগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো এখন আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে বা প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে অনেক সময় দেখা যায় রান্না করতে ইচ্ছেই করে না, তখন ঝটপট এরকম একটা সসেজ বোনা হলে বাসার ছোট বড় সবাই খুবই তৃপ্তি নিয়ে ভাত খেয়ে নেবে, কোনো রকমের কথাই বলবে না। এতটাই টেস্টি এই সসেজ বোনার রেসিপিটি। আমার বাচ্চারা খেতে বসে বলেছে আবারও যেন এই রেসিপিটা করে দেই। তো সসেজটাকে একটু কষিয়ে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এরপর স্বাদ মতো একটু লবণ দিয়েছি, লবণটা কম হয়েছিল।
তো দিয়ে 3-4 মিনিট রান্না করে এখানে দিয়েছি 3-4টি কাঁচামরিচ কুচি এবং দিয়েছি সবশেষে পেঁয়াজের কলি কুচি। তো দিয়ে আমি হাই হিটে 3-4 মিনিটের মতো রান্না করব। তো এটা রান্না করতে মানে খুব একটা সময় লাগে না, যেহেতু সসেসটা আগে থেকেই সেদ্ধ করে নেওয়া থাকে, সব মশলা দেওয়া থাকে, তাই ঝটপট রান্না করে তৃপ্তি নিয়ে ভাত খাওয়ার মতো একটি রেসিপি শেয়ার করেছি।
তো ঝটপট রান্নাটা করে আমি এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি এবং এখনই আমার বাচ্চারা এটা দিয়ে তৃপ্তি নিয়ে ভাত খেতে বসে গিয়েছে। তো আশা করি আমার রেসিপি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।